তাহলে লাভটা কোথায় উপরই আল্লাহ নারাজ হইল এই বয়সে যদি আমার মৃত্যু হলো তো আমি কি জবাব দিব কি জবাবটা দিব আমি কি জবাব দিব আল্লাহর কাছে আল্লাহ যদি বলে সারাদিন ভোগ করলি আমারটা দিনে একশো বার আমাকে ডাকলি না আমার বন্ধুর কারণে তোকে এত বড় মর্যাদা দিলাম এত ভালোবাসা দিলাম চলেন একটা শুনায় এই সময় আছে কিনা জানি না আদম আলাই ইসলাম বলতেছে আমার চি উন্মতে মুহাম্মাদির সাথে আল্লাহর কুঠি গুণ বেশি ভালোবাসা তো বলছে প্রমাণ আমি একটা ভুল করছি কেমতে সকাল পর্যন্ত মানুষকে ਦੋਲ ਪੀਟਿਆ ਜਨਾਇਆ ਦਿੱਸੇ ਕੁਰਾਨੇ ਅਸੇ ਨਾ ਨਹੀਂ ਅਸੇ ਅਸੇ ਦੋ একটা দিছে উম্মতে সারাদিন গুনা করবে ভুল না আল্লাহ কাউকে জানতে দিবে না খোদার কসমে যুবকরা বলুক ওদের গান আর নাচের কথা আমি বলতেছি না গান আর নাচ এটা না গান নাচ ছাড়া ওরা সারা দিন যা দেখে যদি বাড়িওলারা জানতো জনরা জানতো পাড়া প্রতিবেশী জানতো যুবক তুমি শক্তভাবে ক তোমাকে ঘরে ঢুকতে দিত মা বাবা হুম কে লুকায় রাখে আহ এটা কি ভালোবাসা না অথচ আদমালে ইসলামটা তো লুকাইলেন না জানায় দিলেন সবাইকে দ্বিতীয় আরেকটা দেখাই উনি বলে আমি একটা ভুল করতে দেরি আমার স্ত্রীর থিকা আমাকে দুইজনকে দুই জায়গায় সরাইতে দেরি করেন নাই টোকায়া পাইতে পাইতে আমাদের দুইশো বছর পার হয়ে গেছে জিজ্ঞেস করেন ভুল বলতেছি কিনা উম্মতে মোহাম্মদী সারা দিন গুণা করবে রাত্রে যায়া দুইজনে এক ল্যাপেই ঘুমায় থাকবে এটা কি ভালোবাসা না বিশেষ শব্দ ছাড়া বিচ্ছেদ হবে না যেমন করো করো কবিরা করে কিন্তু স্ত্রীর থেকে বিচ্ছেদ হবে না বিশেষ শব্দ ছাড়া বিশেষ শব্দ ছাড়া হায় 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 আমি একটা ভুল করলাম আমারে জান্নাততে বের করে দিল উম্মতে মোহাম্মাদি দিন গুনা করবে রাতের তিন ভাগের একবার অতিবাহিত হওয়ার পরে ডাইকা ডাইকা গুনা মাফ কইরা জান্নাত হাতে উঠায় বুখারি শরীফে আছে আর কত বড় বাক্য চান বলেন প্রস্তুতি কতটুকু এখনো সুযোগ হাত থেকে চলে যায় নাই আসেন তবা করি তবায় অভ্যস্ত হই পারবেন তবা করতে কে কে পারবেন দেখি তাইলে বলেন আল্লাহ অতীত থেকে তবা করলাম আপনি আমাদের তবা কবুল করেন আমাদের গুনাহ মাফ করে দেন দ্বিতীয় ডেলি ঘুমানের সময় তবা করেন হতে পারে আপনি ঘুমাইলেন আর কোনদিন উঠলেন না এই জন্য বুদ্ধিমানের কাজ সত্য এটাই অভ্যাস করেন যুবকদের পায়ে হাত দিয়া বলি সারাদিন যা করো আমার আপত্তি নাই কেননা তোমাকে আল্লাহ আমার উপরে তোমার উপরে আমাকে চকিদার বানান নাই তোমার উপরে চকিদার রাখা আছে তিন ধরনের তুমি কুমানের সময় শুধু আল্লাহর কাছে তবা করে ঘুমাও তবা করো শোয়ার সময় তবা করো এতটুক বলো আল্লাহ তবা করলাম এতটুক বললো হবে এই উন্মতের জন্য হবে আপনি জানেন না এই সাথে আল্লাহর দুস্তি কতটুকু বন্ধুত্ব কতটুকু প্রেম কতটুকু প্রীতি কতটুকু ভালোবাসা কতটুকু মোহাব্বত কতটুকু আর একটা শব্দ বললে বলতে পারি হায় হায় পীড়িত কতটুকু পীড়িত পীড়িত বোঝেন এই পীড়িত বোঝেন